ইসরায়েলের আয়রন ডোম এক অভেদ্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে তকমা পেয়েছে সারা বিশ্বে। বলা যায় এটি ইসরায়েলের জাতীয় প্রতিরক্ষার লাইফলাইন। হামাস, হিজবুল্লাহ ও হুতিদের ছোঁড়া বহু রকেট হামলা ঠেকিয়ে এমন নির্ভরতার প্রতীক হয়ে ওঠে আয়রন ডোম। তবে এবার ইরানের ছোঁড়া মিসাইল ভেদ করেছে আয়রন ডোমের সুরক্ষা প্রাচীর। এর মধ্য দিয়ে ইসরায়েল দেখল এমন ক্ষয়ক্ষতি যা নিকট অতীতে দেখা যায়নি। কিভাবে ইরান এবার হতবাক করল ইসরায়েলকে, সে খবর জানাচ্ছেন সহকর্মী ইমতিয়াজ আলম।
প্রতিরক্ষা বাহিনী ব্যাপক ও সুনির্দিষ্ট ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে ইসরায়েলের দখলকৃত ভূমির গভীরে আঘাত হেনেছে, যা ইসরায়েলের নিরাপত্তা কৌশলকে সম্পূর্ণভাবে বিপর্যস্ত করেছে। সেই সাথে হামলার তীব্রতা তেল আবিবকে হতবাক ও আতঙ্কিত করে তুলেছে। পার্স টুডের প্রতিবেদনে বলা হয়েছে, ইসলামী বিপ্লবী গার্ড অভিযানের এক নতুন পর্যায় শুরু করেছে, যার কোড নাম ছিল ইয়া আলী ইবনে আবি তালিব। এই অভিযানে ব্যাপক ও সমন্বিতভাবে ইসরায়েলের কৌশলগত লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে। এই অভিযানটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং আত্মঘাতী ড্রোনের সমন্বয়ে বাস্তবায়িত হয়েছে। ফার্স নিউজ এজেন্সিকে দেয়া এক সূত্রের তথ্য অনুযায়ী, ইরানের পরিচালিত এই অভিযানে ইমাদ, কদর ও খাইবার শেকান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে, যার লক্ষ্য ছিল ইসরায়েলের হাইফা, তেল আবিব ও উত্তরাঞ্চল। এই অভিযানে মূল খেলাটা খেলেছে ইরানের বিশেষ বেশ কিছু ব্যালিস্টিক মিসাইল। ইসরায়েলের দুর্ভেদ্য আকাশ প্রতিরক্ষার ব্যবস্থার খেতাব ভাঙতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইমাদ এই অভিযানে মূল ভূমিকা পালন করেছে। প্রায় 2000 কিলোমিটার পাল্লা বিশিষ্ট এই ক্ষেপণাস্ত্রটি কদর ক্ষেপণাস্ত্রের উপর ভিত্তি করে উন্নত করা হয়েছে এবং এটি আঘাত হানার আগ পর্যন্ত নিয়ন্ত্রণযোগ্য। 8600 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে আঘাত হানতে পারা এই ক্ষেপণাস্ত্র একটি বিচ্ছিন্ন ওয়ারহেডের দিয়ে সজ্জিত, যা ম্যানুভারিং ফিনের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। 750 কেজি বিস্ফোরক বহনে সক্ষম এই ক্ষেপণাস্ত্রের উচ্চ নির্ভুলতা হাইফার কৌশলগত লক্ষ্যবস্তুগুলোকে সফলভাবে আঘাত করতে সক্ষম হয়েছে।
Vision, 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 fridge.
তিনটি ভিন্ন মডেলে 1350 থেকে 1950 কিলোমিটার পাল্লায় তৈরি করা হয়েছে কাদর ক্ষেপণাস্ত্র। এটি আবারও তার কার্যকারিতার প্রমাণ রেখেছে। উন্নত জাইরোস্কোপিক নির্দেশন ব্যবস্থা এবং তরল জ্বালানি ব্যবহার করে এই ক্ষেপণাস্ত্রগুলো শত্রুর প্রতিরক্ষা ও লজিস্টিক অবকাঠামো ধ্বংস করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
উন্নত খাইবার শেকান ক্ষেপণাস্ত্রের ব্যবহারে গত রাতের অভিযান একটি নতুন মাত্রা পেয়েছে। এই ক্ষেপণাস্ত্রটি প্রথমবারের মতো 2022 সালের ফেব্রুয়ারিতে উন্মোচন করা হয়েছিল। এর বিশেষভাবে ডিজাইন করা ওয়ারহেড বায়ুমণ্ডলে পুনঃপ্রবেশের সময় উচ্চমাত্রার ম্যানুভারিং ক্ষমতা প্রদান করে। এটি বিশেষভাবে ডেভিড স্লিং এবং প্যাট্রিয়টের মতো উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করার জন্য তৈরি করা হয়েছে। ছোট ও হালকা গঠনের এই ক্ষেপণাস্ত্রটি বেসামরিক যান বা স্টেলথ লঞ্চার থেকেও নিক্ষেপণযোগ্য। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম স্বল্প পাল্লা ও স্বল্প গতির রকেট ও মিসাইল প্রতিহত করতে পারলেও ইরানের ছোড়া মিসাইলগুলো আটকাতে পারেনি প্রতিরক্ষা ব্যবস্থাটি। এছাড়া একসাথে অধিক সংখ্যক মিসাইল ধেয়ে আসলে বিভ্রান্ত ও দিশেহারা হয়ে পড়ে আয়রন ডোম। তবে অ্যারো কিংবা ডেভিড স্লিং এর মতো মাঝারি ও দূরপাল্লার মিসাইল আটকানোর জন্য আরও উন্নত প্রযুক্তির প্রতিরক্ষা ব্যবস্থাও আটকে রাখতে পারেনি ইরানের দুর্ভেদ্য মিসাইলকে। এর মাধ্যমে ইরানের মিসাইল